পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গেজেট প্রকাশিত হয়েছে তিরিশে মে দু হাজার পঁচিশ এই তারিখটিতে, এবং এখানে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে যে সমস্ত পরীক্ষার্থী এই পরীক্ষাতে অ্যাপিয়ার হতে চলেছ। কাজেই একেবারে সময় অপচয় না করে সমস্ত পরীক্ষার খুঁটিনাটি তথ্য খুব ছোট্ট ছোট্ট করে এই ভিডিওটির মধ্যে আমরা দেখে নেব। একেবারে প্রথমেই আমি যেটি বলবো সেটি হলো যে তারিখ বা টাইম সংক্রান্ত যে ইনফরমেশান এই গেজেটে প্রকাশ করা হয়েছে, গুরুত্বপূর্ণ তারিখ বা সময় একটু দেখে নাও। অনলাইনে আবেদন প্রক্রিয়াটি শুরু হচ্ছে ষোলোই জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে। অনলাইনের আবেদনের তারিখটি শেষ হচ্ছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটি পর্যন্ত। ফিস জমা দেওয়ার শেষ তারিখ চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। লিখিত পরীক্ষার সম্ভাব্য সময়ও এখানে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এই পরীক্ষাটি হতে পারে সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশ এবং এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। আর এই যে পরীক্ষাটির কথা বলছি সেই পরীক্ষার সম্ভাব্য ফল প্রকাশেরও একটি টাইম এখানে মেনশন করা হয়েছে, সেটি হলো অক্টোবর দু হাজার পঁচিশ, অক্টোবর মাসের চতুর্থ সপ্তাহ নাগাদ। ইন্টারভিউতে যে ইন্টারভিউর যে প্রক্রিয়াকরণ সেটিও এখানে একটি মেনশন করা হয়েছে। নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে ইন্টারভিউ হতে পারে বলে এই গেজেটে বক্তব্য রাখা হয়েছে এবং চূড়ান্ত প্যানেল প্রকাশেরও কথা বলা হয়েছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ প্যানেলটা প্রকাশিত হচ্ছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। পরামর্শ এবং সুপারিশ সেটা শুরু হয়ে যাবে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এই যে গুরুত্বপূর্ণ ডেট এবং টাইমটা আমি উল্লেখ করলাম, প্রত্যেকে কিন্তু এটা মাথায় রাখবে, খেয়াল করে অ্যাপ্লিকেশনটা করতে উদ্যোগী হবে। এবারে চলে আসব আবেদন সংক্রান্ত আরও কতগুলো তথ্য। আবেদন প্রক্রিয়াটি শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই করতে পারবে, একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত বলা হচ্ছে যে আবেদন কেবলমাত্র অনলাইনেই করতে পারবে ক্যান্ডিডেটরা। এখানে একটি বক্তব্য রাখবো, ইতিপূর্বে কিন্তু অফলাইনে এই এসএসসির প্রক্রিয়া বা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার যে আবেদনপত্র সেগুলো কিন্তু হতে আমরা দেখেছি, কিন্তু এখানে স্পষ্ট করে বলে দিয়েছে শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করা যাবে, তাও একটা নির্দিষ্ট ওয়েবসাইট এখানে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, সেখানে গিয়েই করতে পারবে। আবেদনপত্র যদি কোথাও সামহাও মিস্টেক থেকে থাকে, ভুল থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই আবেদনপত্রটি বাতিল হতে পারে, এটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। কাজেই চেষ্টা করবে খুব ধীরে সুস্থে বুঝে তথ্যগুলো সংগ্রহ করে পরীক্ষার ফর্মটা ফিল আপ করতে চেষ্টা করবে। কোনো ধরনের ভুল হলে কিন্তু সেটি বাতিলে হয়ে যাবে, এরকম একটা কিন্তু হতে পারে, এরকম একটা কিন্তু বক্তব্য পরিষ্কার করে বলা আছে। আরেকটি জিনিস যেটি এখানে বলা হয়েছে সেটি হলো পুরুষ প্রার্থীরা মেয়েদের স্কুলে নিয়োগের জন্য যোগ্য নন, এই ব্যাপারটাও কিন্তু স্পষ্ট করে এখানে বলে দেওয়া হয়েছে। কাজে আবেদন সংক্রান্ত এই খুঁটিনাটি তথ্যটা অবশ্যই মাথায় রাখবে। এবারে চলে আসবো যে পরীক্ষার যে ফিজের প্যাটার্নটা কেমন রাখা হয়েছে। এখানে দু ধরনের ফিজ স্ট্রাকচার রাখা হয়েছে।
এবং সেই ফিসটা কিন্তু আমি এখানে ডিসপ্লে করছি, আমার বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু স্ক্রিনে তোমরা ডিসপ্লে হতে দেখছো। সুতরাং তার বিষয়ে আমি খুব বেশি আর সময় অপচয় করবো না, যেটা ডিসপ্লে করছি সেটা তোমরা একটু দেখে নাও, কারণ আমি চাই না ভিডিওটা একেবারে দীর্ঘায়িত হোক। নির্বাচনের ধরন, কিভাবে একটা ক্যান্ডিডেট যিনি কিনা পরীক্ষা দিচ্ছেন তিনি কিভাবে সিলেক্ট হবেন, তার কতগুলো বিষয় কিন্তু এখানে হাইলাইট করা হয়েছে। সেখানে কতগুলো ভাগ করা আছে পরিষ্কারভাবে, লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতার মূল্যায়ন এবং সাক্ষাৎকার, লেকচার ডেমো, আরও কতগুলো জিনিস এখানে কিন্তু বলা হয়েছে। মাথায় রাখবে, একটা সময় ছিল যেখানে কিন্তু একটা লিখিত এক্সামিনেশন হতো এবং একটা ইন্টারভিউ, এই দুটোকে কিন্তু কম্বাইন্ড করে কিন্তু সিলেকশন প্রসেস চলতো। সেখানে একটা র্যাঙ্কিং হতো এবং আরও কতগুলো আনুষঙ্গিক এক্স ওয়াই জেড ব্যাপার থাকতো। কিন্তু এইবারের গেজেটে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে শুধুমাত্র লিখিত পরীক্ষা নয়, সেখানে কিন্তু তোমার শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ তোমার যে একাডেমিক স্কোর এবং তার সঙ্গে তোমার যে ইন্টারভিউ এবং তার সঙ্গে লেকচার ডেমো এবং আরও কতগুলো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যদি কারোর কোনো টিচিং এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিনভাবে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। কাজেই প্রত্যেকে যে যে তথ্যগুলো আমি বলার পাশাপাশি আমি স্ক্রিনে ডিসপ্লে করছি সেগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা দেখে নিও। আচ্ছা, আরেকটি বিষয় এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ একজন অ্যাপ্লিকেন্ট তিনি তার কি কি যোগ্যতা থাকলে পরে এই যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ সেগমেন্টের যে পরীক্ষাটা হতে চলেছে অ্যাকর্ডিং টু this gazette, তো সেক্ষেত্রে কার কি কতটুকু যোগ্যতা থাকলে এখানে এলিজেবল বা কারা এলিজেবল নয় সেই ফরম্যাটটাও কিন্তু আমি এখানে বলার পাশাপাশি ডিসপ্লে করে দেখিয়ে দিচ্ছি। এবং অন্যান্য যে সমস্ত নির্দেশ কিন্তু এখানে রয়েছে সেগুলোও আমি ছোট করে ডিসপ্লে করে দিচ্ছি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে। এখানে একটা বিষয় আমি প্রত্যেককে একটা কথা বলবো যে অনেকেই আমরা দেখেছি যে এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কিন্তু ঠিকঠাক না করার জন্য তাদের স্বপ্নটা কিন্তু স্বপ্নই রয়ে যায়, অধরা থেকে যায়। তারা কিন্তু পরীক্ষার অনেক প্রস্তুত হয়েও তারা কিন্তু ঠিকঠাকভাবে আলটিমেটলি ওই অ্যাডমিট কার্ড পাওয়া বা পরীক্ষা রুমে যাওয়া, পরীক্ষাটা দিয়ে তাদের যে স্বপ্নটাকে বাস্তবায়িত করার পথে কিন্তু পরদে পরদে বাধার সম্মুখীন হয়। কাজেই সেইগুলো যাতে না হয়ে থাকে, এই ছোট্ট ভিডিওটির মধ্য দিয়ে আমি যে বার্তাগুলো দেওয়ার চেষ্টা করেছি, ভার্বালি তো দিচ্ছি, প্লাস তোমাদের স্ক্রিনে ডিসপ্লে করেও দেখাচ্ছি, সেগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা কিন্তু মন দিয়ে দেখে নাও এবং সুনির্দিষ্টভাবে ইনফরমেশনগুলো কাছে রেখে, হাতের কাছে রেখে অ্যাকর্ডিং টু ইনফরমেশান গভর্নমেন্টের যে সমস্ত ইনস্ট্রাকশন আছে সেগুলো ফলো করেই তোমরা এক্সামে অ্যাপিয়ার করো। এবং আমি ডেফিনেট শিওর যদি তোমাদের প্রথম পদক্ষেপটা ঠিকঠাক হয় তাহলে পরবর্তী পদক্ষেপগুলো অনেকটাই কংক্রিট হবে, অনেকটা সমৃদ্ধ হবে তোমরা তোমাদের স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। তাই প্রত্যেকের অসংখ্য শুভেচ্ছা রইল, অনেক শুভাকাঙ্ক্ষা নিয়েই তোমাদের কাছে এই ভিডিওটি রাখলাম। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো পরীক্ষা দাও এবং নিজেদের স্বপ্ন পূরণ হোক, এই ছোট্ট আশা রেখেই ক্লাসটি শেষ করলাম।